Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা শ্রেষ্ঠ টপিক নিয়ে এসেছি, অভিনবত্বে ভরপুর, একেবারে অজানা দিক নিয়ে এসেছি। প্রত্যেকে ভিডিওটা একবার নয় দুবার মন দিয়ে শুনবে। আসল ইতিহাস বিষয়টা কি, নতুন দিগন্ত উন্মোচন হয়ে যাবে তোমাদের সামনে আজকে। 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে আমরা পেয়েছিলাম স্বাধীনতা। তার প্রেক্ষাপটটা, তার সমকালের জায়গাটা কেমন ছিল, অনেকের মনে একটা আকুতি মিনতি হয়, জানতে ইচ্ছা করে জিনিসটা কেমন ছিল জানবো আমরা। আমরা 1946 সালে প্রত্যক্ষ সংগ্রামের ডাক পড়েছি, জেনেছি, ভিডিও দিয়েছি আমি। 1946 সালে তেভাগা আন্দোলন হয়েছিল, 1946-এ তেলেঙ্গানা আন্দোলন হয়েছিল, 1946-এ পুন্নাপ্রা ভায়লার বিদ্রোহ হয়েছিল, 1946 সালে নৌ বিদ্রোহ হয়েছিল, 1946 সালে অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছিল 2 সেপ্টেম্বর তারিখে, যার পতন ঘটেছিল 1947-এর 15ই আগস্ট। আর সেই সরকারে 1946-এ 26শে অক্টোবর মুসলিম লীগ যোগ দিচ্ছে। আর সেই প্রেক্ষাপটে 1946 সাল অধিবেশন বসল। মনে রাখতে হবে 1946 সালের কংগ্রেস অধিবেশনের তাৎপর্য অপরিসীম। 1940 সালের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে কংগ্রেসের কোনো অধিবেশন বসেনি। 1940 সালে বিহারের রামগড় অধিবেশন বসলো, সভাপতিত্ব করলো আরবে জন্মগ্রহণকারী যিনি স্বাধীন ভারতের শিক্ষামন্ত্রী হবেন সে আর কেউ নন, মৌলানা আবুল কালাম আজাদ, যার ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থ মানুষকে পড়তে আগ্রহ প্রকাশ করে, পড়লে বোঝা যায় তার দক্ষতা কতখানি ছিল। সেই মানুষ সভাপতি হলেন। আর 1946 সালে দীর্ঘ 6 বছর পরে কংগ্রেস অধিবেশন বসছে বলে কংগ্রেস বলল 60 বছর নাই পূর্ণ হোক, আমরা হীরক জয়ন্তী পূরণ করব। কিন্তু বাংলা, মিরাট, বিহারে চারিদিকে দাঙ্গা হাঙ্গামা, সাম্প্রদায়িক বিভেদ ছড়িয়ে গেল, তাই হীরক জয়ন্তী পূর্ণ হলো না, বরং অনুষ্ঠান ছোট করে করা হলো। পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে অনেক অনেক প্রতিনিধিরা এসেছিল, সেই জন্য প্যান্ডেল তো হয়েইছিল, প্যান্ডেলের সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছিল, খোলা মঞ্চে অধিবেশন চালানো হলো। আর এই অধিবেশনের সবচেয়ে তাৎপর্য কি জানো? সুভাষচন্দ্র বসু যারা কাজ করেছিল তাদের নেতৃত্বে কখন নাটক হচ্ছে দেখাবো, একটা প্যান্ডেল হবে আলাদা, একটা মঞ্চ হবে আলাদা, যেখানে অর্কেস্ট্রা হবে, আরেকটা মূল মঞ্চের গেটটাকে সাজাবেন যেন কে, ওই শান্তিনিকেতন থেকে কোয়ালিফাইড নন্দিতা কৃপালিনী, তার নেতৃত্বে সুইপলিক প্রবেশদ্বারটা সুন্দর করে প্রবেশদ্বারটা, এন্ট্রান্সটা, মঞ্চটাকে সাজিয়ে দিয়েছিলেন নন্দিতা কৃপালিনী। নানান ঘটনা শুধু বলবো তা নয়, এই অধিবেশনের 1946 অধিবেশনের সবচেয়ে তাৎপর্য এটাই, যে সমস্ত মহান মানুষরা স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন, যারা মারা গিয়েছিলেন, তাদের জন্য 1 মিনিটের শোকবার্তা, শোক জ্ঞাপন পালন করা হয়েছিল। বাঙালি হিসাবে 1941-এ রবীন্দ্রনাথ মারা যায়, তার জন্য কংগ্রেস অধিবেশনে 1946 সালে শোক জ্ঞাপন পালন করা হলো। 41-এ হয়তো কংগ্রেস করত, কিন্তু 40-এর পর অধিবেশন বসানো সম্ভব হয়নি 1945 পর্যন্ত। আমরা জানি 1945 সালে 6 আগস্ট হিরোশিমা, 9 আগস্ট নাগাসাকিতেই আমেরিকা যুক্তরাষ্ট্র বোমা নিক্ষেপ করলো।
ফ্যাটম্যান এবং লিটিল বয় নামে দুটো বোমা ফেলা হলো, মনে রাখবে, জাপান ধ্বংসস্তূপে পরিণত হলো। তারপরে যখন কংগ্রেস অধিবেশন বসছে, তারাও ডাক দিচ্ছে শান্তির বাতাবরণ চাই, নিরাপত্তার বাতাবরণ চাই। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণের লগ্নে আমরা দেখলাম 1945-এর 24শে অক্টোবর প্রতিষ্ঠা করলো ইউএনও, প্রতিষ্ঠা হলো রাষ্ট্রসংঘ, প্রতিষ্ঠা হলো জাতিপুঞ্জ। প্রতিষ্ঠা করলেন কে? সে মাতৃগর্ভ থেকে পোলিও রোগে আক্রান্ত মানুষ, যার হাতে পায়ে আঙুলের সংখ্যা 24টা, আমাদের 5টা করে 20টা হাতে পায়ে আঙুল, তার 24টা আঙুল ছিল। সেই মানুষটি আর কেউ নন, ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা করলো পৃথিবীর বুকে স্থায়ী শান্তি নিরাপত্তার জন্য। আবার 46 সালে 6 ডিসেম্বর আমাদের গণপরিষদ গঠিত হবে। কংগ্রেসের এই অধিবেশন ঠিক পরবর্তীকালে 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসবে। এইভাবে 46 সালের প্রেক্ষাপট আস্তে আস্তে করে দেশ এগিয়ে গেল। শেষ দেশ বিভাগ হলো 1947 14ই আগস্ট এবং 15ই আগস্ট। আর 46 সালে কংগ্রেস অধিবেশন কেমন ছিল একটু মন দিয়ে ভিডিওটা পুরোটা শুনবে, নতুন নতুন দিগন্ত হবে। আর একটা বার্তা, পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ ইতিহাস চ্যানেল একমাত্র Jana Sir ইউটিউব চ্যানেল। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করবে। যদি ভালো লেগে থাকে পূর্ণাঙ্গ ভিডিওগুলো শুনবে। পূর্বের প্রায় শতাধিক ভিডিও দেওয়া রয়েছে, সেই 100 প্লাস ভিডিওগুলোকে আপনারা মন দিয়ে শুনুন, ইতিহাসকে নতুনভাবে জানবেন। যারা কমার্সে পড়াশোনা করেছেন, সায়েন্সে পড়াশোনা করেছেন, টেকনিক্যালকে পড়াশোনা করেছেন, যাদের ইতিহাসকে ভয় পায়, ভালো কনসেপ্ট করতে পারছেন না, বিভিন্ন বই পড়ছেন মাথায় ঢুকছে না, নির্দ্বিধায় Jana Sir-এর কাছে আসুন। মানুষ করার দায়িত্ব, সঠিক ইতিহাস পড়ানোর টেকনিকটা আপনারা শিখে যাবেন। 6 মাস পরে ভাববেন কেন আমরা এতদিন ইতিহাসটা জানতে চেষ্টা করিনি। ইতিহাস মানে শর্ট প্রশ্ন নয়, ব্যাগ থেকে ডায়েরি খাতা বের করে লিখিয়ে দেওয়া নয়, চারটে শর্ট প্রশ্ন নয়, ইতিহাস মানে নতুন কিছু দিগন্ত উন্মোচন করে দেওয়া। আর এটা নিয়ে শুরু করছি আজকের 1946 সালের কংগ্রেস অধিবেশন কেমন ছিল। প্রত্যেকের কাছে আবেদন, এই অধিবেশন বিশাল বিশাল তাৎপর্যপূর্ণ অধিবেশন। কেন? 47 সালে দেশ ভাগের প্রেক্ষাপটের, দেশের স্বাধীনতার প্রেক্ষাপটের অধিবেশন ছিল। দীর্ঘ 6 বছর পরের অধিবেশন ছিল এই অধিবেশন। আমরা জানি 1940 সালে রামগড়ে অধিবেশন সম্ভব হয়নি, তাই এর ঐতিহাসিক তাৎপর্য কিন্তু অনেকটাই ছিল, সন্দেহ নেই। 1946 অধিবেশন বসেছিল 23 থেকে 24শে নভেম্বর, ডেটটা বলে দিয়েছি, মনে রাখবে, ভালো করে মনে রাখবে। আর সভাপতি হয়েছিল সে বিহারের মজফ্ফরপুর কলেজের সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান জীবত্রম ভগবান দাস কৃপালিনী, যাকে আমরা চিনি সুচেতা কৃপালিনীর স্ত্রী হিসাবে, স্বামী স্ত্রী, তাই না? জীবত্রম ভগবান দাস কৃপালিনী এবং সুচেতা কৃপালিনী স্বামী স্ত্রী হবে। সুচেতা মজুমদার বাঙালি ছিলেন, তার সঙ্গে বিয়ে হবে এই অধ্যাপকের, জীবত্রম ভগবান দাস কৃপালিনীর স্বামী স্ত্রী হয়ে উঠবে। এই জেবি কৃপালিনী 1946-এ প্রেসিডেন্ট হয়েছিলেন। এই জেবি কৃপালিনী, জীবত্রম ভগবান দাস কৃপালিনী বিহারের মজফ্ফরপুর কলেজে পড়াতেন। ইনি কংগ্রেসের যে এলাহাবাদে একটি হেডকোয়ার্টার ছিল, কার্যনির্বাহী দপ্তর ছিল, তাকে তিনি চালাতেন, নিয়ন্ত্রণ করতেন, মনে রাখবে। আর বেতার কেন্দ্র চালাচ্ছেন উষা মেহতার মতো মানুষ। পরবর্তীকালে এগুলো ভিডিও আসবে, দেখতে পাবে। প্রত্যেকটা ভিডিও তোমাদের আমি দিয়ে যাওয়ার চেষ্টা করব, মন দিয়ে শুনবেন, ইতিহাসকে অবজার্ভ করতে শিখুন আপনারা।
আর এটা ছিল কংগ্রেসের 54তম অধিবেশন। যদিও 6 বছর পরে, 40-এর পরে 4 বছর পরে বসেছিল, তাই কংগ্রেস চেয়েছিল এটাকে আমরা সুবর্ণ জয়ন্তী হিসেবে পালন করতে, কিন্তু পারেনি বিভিন্ন দাঙ্গা হাঙ্গামার জন্য। মনে রাখতে হবে, সভাপতি জেবি কৃপালিনী হলেন 46-এর অধিবেশনে। এই মানুষটি কোথায় বসেছিল? মিরাটে। এই মানুষটি সভাপতি হলো কোন অধিবেশনে? মিরাট অধিবেশন, 54তম অধিবেশন। স্বাধীনতার ঠিক প্রাককালে আগের বছরে মিরাটে অধিবেশন বসলো। সভাপতি করলেন জীবাত্রাম ভগবান দাস কৃপালিনী। সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি হয়েছিল দুজন, নাম দুটো বলবো, মৃদুলা সারাভাই, যাদের মহাকাশ গবেষণা পরিবারের অনবদ্য নাম মৃদুলা সারাভাই। আর কে হয়েছিলেন? Doctor BV Keskar. Mridula Sarabhai কংগ্রেসের কোন অধিবেশনে সাধারণ সম্পাদক হয়েছিলেন? চমৎকার প্রশ্ন, আপনি এরকম এমসিকিউ বই পড়ে উদ্ধার করতে পারবেন না। আর এই শর্ট প্রশ্ন সংক্ষেপে সিলেবাস শেষ করা মানুষদের কাছ থেকে উদ্ধার করতে পারবেন না। পরীক্ষায় দিতে পারে বিভি কেসকার কংগ্রেসের কোন অধিবেশন সাধারণ সম্পাদক ছিলেন। এইসব প্রশ্ন পেন ঠেকাতে পারবেন না আপনি। ভিডিওটা শুনুন মন দিয়ে, ভালো লাগবে আপনার। এইবার আসছে অভ্যর্থনা কমিটি, রিসেপশন কমিটির সভাপতি হয়েছিলেন সেই মাননীয় চৌধুরী রঘুবীর নারায়ণ সিং। নামটি মনে রাখবে, কংগ্রেসের এবছর দিয়েছিল এই অভ্যর্থনা কমিটির টার্মটি। আগামী দিনে অনেক অনেক প্রশ্ন আসবে। আগামী দিনে ডাব্লিউবিসিএস যদি বড় প্রশ্ন হয়ে যায় অপশনালের মতো, তখন এইসব টপিকগুলো 46 অধিবেশনের গুরুত্ব আলোচনা করে 10 মার্কসের আপনি কোথাও পাবেন না। এইভাবে গল্পগুলো শুনে নিন বারবার করে। চৌধুরী রঘুবীর নারায়ণ সিং হলেন অভ্যর্থনা কমিটির সভাপতি। এই মিরাট অধিবেশনে প্রায় 3000, 2950 জন প্রতিনিধি যোগ দিয়েছিলেন। 6 বছর হয়ে পরে অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল বলে একে হীরক জয়ন্তী পালন করতে। মনে রাখবে, প্রকৃত হীরক জয়ন্তী 60 বছরে পালিত হয়, 25 বছরে রজত জয়ন্তী, 40 বছরে রুবি জুবলি, 50 বছরে সুবর্ণ, 60-এ হীরক, 75 প্লাটিনিয়াম, 100ই শতবর্ষ, 150ই সার্ধ শতবর্ষ পালিত হয়, তাই না? সেই 60 বছর পালিত হলেও এরা দীর্ঘদিন বন্ধ ছিল বলে 54তম হোক আমরা মৌখিকভাবে হীরক জয়ন্তী বলে পালন করব ঘোষণা করেছিল। কিন্তু বাংলা, মিরাট, বিহার চারিদিকে দাঙ্গা হাঙ্গামা চলায়, সাম্প্রতিক দাঙ্গা চলায় সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই অনুষ্ঠান ছোট করে দেওয়া হয়, শুধুমাত্র মেম্বারদের নিয়ে, প্রতিনিধিদের নিয়ে আর অল্প কিছু বিশেষ দর্শকদের নিয়ে সীমাবদ্ধ রাখা হয়েছিল 46-এর মিরাট অধিবেশন। মনে রাখবে, অভ্যর্থনা কমিটির একটা বিশাল বড় আয়োজন করা হয় প্রতি অধিবেশনে কংগ্রেসের, সেটিকে বাতিল করে দেওয়া হয়েছিল। অভ্যর্থনা কমিটির যে আয়োজন হয়, যে কোনো মানুষ আসবে, অভ্যর্থনা একটা বিশাল বড় স্টেজ করা হয়, সেটা বাতিল করা হলো মিরাট অধিবেশনে। এবং কোনো প্রদর্শনী অনুষ্ঠান করে হয়নি, কোনো প্রদর্শিত হয়নি মিরাট অধিবেশনে। আর এই অধিবেশনে সবচেয়ে বিভিন্ন কান্ট্রির মানুষ এসেছিল।
বহু মানুষ, নামগুলো বলবো, ফিজির নাম বলবো, মালয় বলবো, Singapore, British Guiana, Kenya, London, প্রচুর প্রচুর মানুষ। এবং লন্ডনের একটা সংস্থা থেকে নামটা না বললেই নয়, ইন্ডিয়া লিগ থেকে প্রচুর মানুষ কংগ্রেসে যোগ দিয়েছিল। বাধ্য হয়ে এত মানুষের যোগদান ছোট সীমাবদ্ধ করা হলো, বাইর থেকে অতিথি এমন চলে এসেছে, তাই কমিটি প্যান্ডেল খুলে দিতে বাধ্য হয়েছিল 46-এর মিরাট অধিবেশনে, মনে রাখবে এইটা। আর এই অধিবেশনের মূল যে গেটটা, প্রবেশদ্বারটাকে শৈল্পিকভাবে সুন্দরভাবে সাজিয়েছিলেন আর কেউ নন, নন্দিতা কৃপালিনী, যার নির্দেশনায় সাজানো হয়েছিল। এই মানুষটি আর কেউ নন, শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্রী ছিলেন, মনে রাখবে এটা। সেই নন্দিতা কৃপালিনী ঐকান্তিক উদ্যোগে বা নির্দেশনায় শান্তিনিকেতনের তিনি ব্যাচ দ্বারা কি করলেন, একটা শৈল্পিকভাবে নতুনভাবে সাজিয়েছিল প্রবেশদ্বারটাকে। কংগ্রেসের কোন অধিবেশনে শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্রী নন্দিতা কৃপালিনী সাজিয়েছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এই কোশ্চেন আপনি করতে পারবেন না পরীক্ষায় এসে গেলে, বাঁচতে গেলে মন দিয়ে শুনুন ভালো করে, আর ভালো করে জানা স্যারের বইগুলো পড়বেন। বহু লোক বহু কথা বলবে, কিন্তু মনে রাখবেন জানা স্যার যে পরিশ্রম করে চলেছে দিবারাত্র লাস্ট 20 বছর ধরে, সে অভিজ্ঞতা আপনি কেড়ে নিতে পারবেন না। তাই জানা স্যারের বইগুলো কিন্তু স্টাডি করুন। আপনারা ভাববেন কি ইতিহাস, কি ব্র্যান্ড বলে সব পড়ানো হয়, আর এই বইটা কেন এতদিন হাতে পাইনি। নিজের বই বলে বলছি, আপনারা পড়ুন না, বুঝতে পারবেন। তাহলে প্রচুর চ্যানেলে ইউটিউবে হচ্ছে, আপনারা দেখতে পারেন। এই প্রশ্নটা কিন্তু আগামী দিনে পরীক্ষায় আসতে চলেছে, মনে রাখবেন। যা প্রবেশদ্বারকে, নগরটিকে সাজানো হলো নন্দিতা কৃপালিনীর, যিনি শান্তিনিকেতনের ছাত্রী ছিলেন। আর এই অধিবেশনে দু তিনটে বিশেষ বিশেষ মঞ্চ হয়েছিল। একটা বিশেষ মঞ্চ হয়েছিল, আইএনএর সেই ক্যাপ্টেন ছিলেন রাম সিং। এই রাম সিং ঠাকুরের নাম পরে বলবো, যার নেতৃত্বে দিল্লিতে জওহরলাল নেহরুর নেতৃত্বে দেখবে সেই বন্দে মাতরম গান, জনগণ গান গাওয়া হবে, মনে রাখবে, রাম সিং ঠাকুরের নেতৃত্বে। আর সে আইএনএর ক্যাপ্টেন ছিলেন রাম সিং, তার নেতৃত্বে একটি বিশেষ মঞ্চ করে অর্কেস্ট্রা করা হয়েছিল। অর্কেস্ট্রা অনুষ্ঠিত হলো, বিশাল গান বাজনা হলো, মানুষকে আনন্দ উৎফুল্ল দেওয়া হলো। দাঙ্গা হাঙ্গামা শেষ কথা নয়, দেশ ভাগ শেষ কথা নয়, আমরা শান্তি নিরাপত্তা চাই। তাই কংগ্রেসের একমাত্র অধিবেশনের মূল মঞ্চের পাশে একটি মঞ্চ তৈরি করে অর্কেস্ট্রা করা হয়েছিল। সে অর্কেস্ট্রার নেতৃত্ব দিয়েছিলেন আর কেউ নয়, সুভাষচন্দ্র বসুর সঙ্গে আইএনএর সঙ্গে কাজ করে এসেছে আর কেউ নন, ক্যাপ্টেন রাম সিং, মনে রাখবে এটা ঠাকুরই। আরেকটা বিশেষ অধিবেশন করা হয়েছিল, সেই অধিবেশনে নাটক মঞ্চস্থ করা হয়েছিল। মঞ্চের আরেকটা পাশে অন্যদিকে নাটক মঞ্চস্থ হলো। সেই নাটকের মঞ্চে স্বেচ্ছাসেবকের নেতৃত্ব দিয়েছিলেন আর কেউ নন, শাহনওয়াজ খান, মনে রাখবে এইটা। শাহনওয়াজ খানের নেতৃত্বে, এই শাহনওয়াজ খান, গুরুদয়াল সিং ধিলন এবং প্রেম সেহগাল, যাদের নেতৃত্বে কি হবে, লালকেল্লায় বিচার চলবে, তাই না? আর সেখানে পাঁচজন বিচারপতি যাবেন, জওহরলাল নেহেরু, ভুলাভাই দেশাই, তেজবাহাদুর সাপ্রু, শাহনওয়াজ খানের নেতৃত্বে সব লড়াই করতে যাবে। কিন্তু মনে রাখবে এটা, ভুলে যাবেন না। সেই শাহনওয়াজ খানের নেতৃত্বে, স্বেচ্ছাসেবী নেতৃত্বে একটা নাটক মঞ্চস্থ হয় মঞ্চে। একদিকে সেই রাম সিং ঠাকুরের নেতৃত্বে অর্কেস্ট্রা অনুষ্ঠিত হবে, একদিকে নন্দিতা কৃপালিনীর নেতৃত্বে মঞ্চকে, প্রবেশদ্বারকে সাজিয়ে দেওয়া হবে। এই অধিবেশন আমাদেরকে শিক্ষা দিয়েছিল। শুধু কি তাই, এক কথায় অত্যন্ত চিত্তাকর্ষক সমাবেশ 1946 অধিবেশনে হয়েছে, সন্দেহ নেই। আমরা জানি 1946 সালের 2nd September তারিখে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই সরকারে প্রথম কিন্তু যোগ দেয়নি মুসলিম লীগ। 14 জনের সরকার ছিল, যোগ দেয়নি। পরবর্তীকালে পাঁচজন সদস্য যোগ দিয়েছিল মুসলিম লীগ থেকে অন্তর্বর্তীকালীন সরকারে। কবে যোগ দিয়েছিল? 1946-এর 26শে অক্টোবর যোগ দিয়েছিল। পাঁচজন মেম্বারের মধ্যে অর্থমন্ত্রী কে পেয়েছিলেন? অর্থমন্ত্রী পেয়েছিলেন লিয়াকত আলী খান, যিনি স্বাধীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হবেন, মনে রাখবেন। আর 1946-এর মিরাট অধিবেশনের আরেকটা ঐতিহাসিক গুরুত্ব হলো যে মহান মানুষ যারা মারা গেছেন, সেই মহান মানুষদের মৃত্যুর কথা উল্লেখ করে 1 মিনিটের শোক জ্ঞাপন করা হয়েছিল, নীরবতা পালন করা হয়েছিল। কোন কোন মানুষকে স্মরণ করা হলো? কাদের স্মৃতির উদ্দেশ্যে শোক জ্ঞাপন পালন করলো কংগ্রেস? জেবি কৃপালনীর নেতৃত্বে কারা কারা শোক জ্ঞাপন পালন করতে হলো? দেখে নাও সেই মানুষগুলো। আর কেউ নন, আর এন টেগর, শ্রীনিবাস আইঙ্গার, বিজয় রাঘবাচারিয়া, যিনি 1920 নাগপুর অধিবেশনের সভাপতি হয়েছিল, পি মালভিয়া, যমুনালাল বাজাজ, ভুলাভাই দেশাই, সত্যমূর্তি, শিবপ্রসাদ গুপ্ত, এই সমস্ত মানুষকে স্মরণ করেছিল কংগ্রেসের মিরাট অধিবেশনে। আরেকবার, রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রীনিবাস আইঙ্গার, বিজয় রাঘবাচারিয়া, পি মালভিয়া, যমুনালাল বাজাজ, ভুলাভাই দেশাই, সত্যমূর্তি এবং শিবপ্রসাদ গুপ্ত, এই সমস্ত মানুষকে, মহান মানুষদের জন্য শোক জ্ঞাপন পালন করা হলো দীর্ঘ 6 বছর পর অধিবেশন বসিয়ে। আর কি করা হলো? 1945 সালে জাপানে 6 আগস্ট এবং 9 আগস্ট যে বোমা ফেলা হয়েছিল, ফ্যাটম্যান লিটিল বয় যে বোমা ফেলা হয়েছিল, তার জন্য কংগ্রেস উদ্বেগ প্রকাশ করলো, এই ঘটনা আমরা চাইনি। মনে রাখবে, জাপানে হিরোশিমা নাগাসাকি ঘটনা ঘটে যাওয়ার পরে প্রথম কিন্তু ভিজিট করলেন আর কেউ নন, সেই মানুষটি হলেন হেলেন কেলার। মনে রাখবে নামটি। আর শান্তি, আন্তর্জাতিক ন্যায় চাই, এটাই কংগ্রেস বার্তা দিল। এই জন্য আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তির পরে 1945 সালের 24শে অক্টোবর আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হয়েছিল ইউএনও বা রাষ্ট্রসংঘ। মনে রাখবে এইটা। আর কি করা হলো? দক্ষিণ পূর্ব আফ্রিকা, ইন্দোনেশিয়ার যে প্রজাতন্ত্র বা রাজ্যগুলি যে আস্তে আস্তে করে ইন্ডিপেন্ডেন্স পাচ্ছে, তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে দিল কংগ্রেস। আর বাংলা, বিহার, মিরাটে যে সাম্প্রদায়িক দাঙ্গা চললো, তারা থামানোর চেষ্টা করলো, শান্তির বার্তা, নিরাপত্তার বার্তা দিল। এইভাবে 1946 সালের কংগ্রেস অধিবেশনের পরিসমাপ্তি ঘটল। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো প্রত্যেকে শুনবে, একটা লাইক এবং কমেন্ট করবে, অন্যকে শেয়ার করবে। Jana Sir ইউটিউব চ্যানেল ইতিহাসের টপিকগুলো কেমন লাগছে একটু কমেন্টের মধ্যে জানিয়ে। আর সবার কাছে আবেদন রেখে গেলাম, দুটো বই আপনারা দিবারাত্র পড়বেন। WBCS পরীক্ষার্থীরা প্রাচীন, মধ্য, আধুনিকের অনেক বই পড়ছেন, বই পড়া তো ভালো, বই তো সকলের জন্য। এই বইটা আপনারা বিনীত আবেদন রেখে গেলাম, মন দিয়ে পড়ুন। আমি কোথা দিয়ে যাচ্ছি, অর্ধেক তথ্য আপনাদের মন কেড়ে নেবে, এই বইটা পড়ে ফেলবেন। আপনারা নতুন এডিশন পাবলিশ হয়ে গেছে, বইটা অবশ্যই কিনবেন, প্র্যাকটিসের জন্য এই বইটা চর্চা করতে পারেন। যারা ভালো নেট সেটের জন্য বই খুঁজছেন আর ডিসেম্বরে যারা সেটে র্যাঙ্ক করতে চাইছেন, তারা অবশ্যই এই সংগ্রহ করে নেবেন।
আমার নেট সেটের বইটা। আর কলেজ স্ট্রিটে নতুন ব্যাচ শুরু হয়েছে, যারা ইতিহাস নিয়ে বড় হতে চাইছেন আপনারা আসুন, আমার নাম্বারে যোগাযোগ করে নিন। কলেজ স্ট্রিটে অনলাইন ক্লাস চলছে সপ্তাহে 4 দিন করে, মাসে 16খানা ক্লাস Jana Sir নিচ্ছে। এক একটা ক্লাস আপনার জীবনের নিদর্শন হয়ে যেতে পারে। আর কলেজ স্ট্রিটে চলছে নতুন ব্যাচ, বাড়িতে চলছে নতুন ব্যাচ। অফলাইনে যারা শিখতে চাইছেন আসুন না, যারা ভালো মতো অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস করতে চাইছেন, এইরূপ প্রশ্ন পেতে চাইছেন, এই বইটা কিনবেন। যারা নেট সেট দেবেন এই বইটাকে একদম গুলে খেয়ে ফেলুন, আপনারা অনেকটা এগিয়ে চলে যাবেন। আজকে এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।